নমস্কার, আমি সুবিনয়। সাহিত্যিক Bibhutibhusan বন্দ্যোপাধ্যায়ের আরেকটি aloukik golpo ronkini debir khorgo পাঠ করে শোনাচ্ছি। Bibhutibhusan Bandopadhyay আগেই বলেছি গল্পে অনেক ভয়ের গল্প লিখেছেন এবং সেগুলো একত্রে ভয় সমগ্র নাম দিয়ে সেই গল্পগুলো প্রকাশিত হয়েছিল। সেই ভয় সমগ্র গল্পগুলির থেকে বাছাই করে আমি কিছু গল্প পাঠ করছি। তার মধ্যে আজকের ronkini debir khorgo, লেখক Bibhutibhusan Bandopadhyay, গল্প ronkini debir khorgo। জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না, তাহাকে আমরা অতিপ্রাকৃত বলতে পারি। জানি না, হয়তো খুঁজতে জানিলে তাহাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো আমাদের থাকিতে পারে, ইহা লইয়া তর্ক উঠাইব না। শুধু এইটুকু বলিব, সেরূপ কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহা আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতি প্রাকৃত বলা হয়। আমার জীবনে একবার এইরূপ ঘটনা ঘটিয়াছিল, যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজিয়া পায় নাই। পাঠকের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস। তাহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন, যথেষ্ট আনন্দ লাভ করিব। ঘটনাটি এবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলিয়া রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়িয়া লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুর্চি, বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তাহারা মানভূমের বাঙালি। একটা কথা, চেরো গ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তাহারা বেশ ভালো বাংলা বলিতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে। কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল, তাহার ইতিহাস আমি বলিতে পারি না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাই কিয়দংশ খসিয়া পড়িয়াছে। দরজা নাই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যেও চারিপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল একথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি। তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম মন্দিরটি ভালো করিয়া দেখিতে। একজন ছাত্র বাধা দিয়া বলিল, যাবেন না স্যার, ওদিকে যাবেন না। কেন? জায়গাটা ভালো নয় স্যার, সাপের ভয় আছে সন্ধেবেলা। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীতি আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না। ওটা কি মন্দির? ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার। কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো করতে দেখিনি, মূর্তিও নেই বহুকাল। ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদাদার আমলেরও আগে। চলুন স্যার, চলুন স্যার, নামি, নেমে যাই, নেমে যাই। ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য। রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্ন করিয়াছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায়। আমার মনে হইয়াছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতে তাহারা ভয় পায়। আমিও আর সে বিষয় কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম। বছরখানেক কাটিয়া গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময় এই গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম। এই বাতিক আমার অনেক দিন হইয়া আছে। নতুন জায়গায় আসিয়া বাতিকটা আরও বাড়িয়া গেল।
চেরোগ্রাম হইতে মাইল 5-6 দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস। ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন। পট পুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এদেশের কথা শুনিতাম। চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি, এবং এইসব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তাহার হিসাব দিতে পারিব না, বিশেষ করিয়া বাঘের গল্প, কারণ মানভূমে তখন বাঘের উপদ্রব খুব বেশি ছিল। মানভূমের এইসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র হইতে অনেক দূরে। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত, এদেশে এরূপ ঘটিবে, ইহার বিচিত্র কি? কলিকাতা তথা বালিগঞ্জের কথা তো ইহা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন, চেরো পাহাড়ের রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন? আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম। রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কাহারও মুখে শুনি নাই। সেদিন সন্ধ্যায় আমার ছাত্র নিকট যাহা কিছু সামান্য শুনিয়েছিলাম, সেটা ছাড়া তো আর কিছু শুনি নাই। বলিলাম, মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞাসা করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা বলেছে। চন্দ্রপাণ্ডা বললেন, রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়। কেন বলুন তো? মানভূম জেলায় আগে অসভ্য বুনোজাত বাস করত, তাদেরই দেবতা উনি।
ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বনজাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। 60 বছর আগেও রঙ্কিনী মন্দিরে নরবলি হয়েছিল। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া রক্ত মাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকেদের মুখে এ কথা শুনেছিলাম। রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে? না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাইত এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরোগ্রামেই। আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখেই শুনেছি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরোগ্রামের আর বহুদিন যায়নি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোই নে আর। বিগ্রহের মূর্তি কি কিসের? শুনেছিলাম কালী মূর্তি। আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়। সাধে এদেশে লোক ভয় পায় শুনিয়া সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা ছমছম করিতে লাগিল। আরও বছর দুই সুখে দুঃখে কাটিল। জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরও অনেক দিন থাকিয়া যাইতাম। কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাধিল।
মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তাহারা দাবি করতে লাগল কমিটিতে তাদের লোক বেশি থাকিবে, ইংরেজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি। আমি ইংরেজি পড়াইতাম। মাঝে হইতে আমার চাকরি দেখা দায় হয়ে উঠল। এই সময় আমাদের দেশে একটা হাই স্কুল হইয়াছিল। পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল, ম্যালেরিয়ার ভয়ে যাইতে চাহিনি। এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠিটা পাঠাইলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারি আমায় ছাড়িতে হয় নাই। কিসের জন্যে ছাড়িয়া দিলাম শেষ পর্যন্ত, পরে সে কথা বলছি। এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন। আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে। তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসা পর্যন্ত আনিলাম। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই। বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন, এই বাড়িতে থাকেন আপনি? বলিলাম, আজ্ঞে হ্যাঁ, ছোট্ট গাঁ, বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম, বছর খানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, বেশ বড় বড় তিনটি কামরা, একদিকে একটা যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালি খসাইতে পারিবে না। বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন। ভাবিলাম বাড়িটার গড়ন তাহার ভালো লাগিয়াছে। বলিলাম, সেকালের গড়ন খুব ঠুনকো নয়, আগা গোড়া পাথরের। চন্দ্রপান্ডা বললেন, না সেজন্য নয়, আমি এই বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হলো রঙ্কিনী দেবীর সেবাইত বংশের, ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে বাড়িতে আছেন তা তো জানতাম না। তা বেশ বেশ, অনেক দিন পরে বাড়িতে ঢুকলাম কি না, তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল 30, এখন প্রায় 60। তারপর যাকগে, আর দরকার নেই, আপনি ভালো থাকুন। চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে গিয়া উঠিলেন।
আরও বছরখানেক কাটিয়াছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পাইলেও আমি যাই নাই, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একটু মিটিয়ে আসিয়াছে। আপাতত আমরা একসঙ্গেই আছি এবং আমার চাকরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হল। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়েছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই। রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসা আসিয়া পৌঁছিলাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখহরিকে আমি সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম। বাহিরের দরজার তালা খুলিয়াই রাখহরি বলিয়া উঠিল, এ এ এ কিসের রক্ত, দেখুন দেখুন, এ কিসের রক্ত? প্রায় চমকিয়া উঠিলাম। তাই বটে, বাহিরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিকে রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা, একেবারে টাটকা রক্ত। এইমাত্র মনে হচ্ছে যেন কাহারও মুন্ডু কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারায় রে বাবা, কোথা হইতে বা আসিল? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসবে কোথা থেকে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর বিড়ালও ইঁদুরের কথা মনে পড়ল, এক্ষেত্রে পড়াই স্বাভাবিক। চাকরকে বলিলাম, দেখ তোরে, দেখ তোরে, রক্তটা কোন দিকে যাচ্ছে, এ সেই হুড়ো বিড়ালটার কাজ হয়তো। রক্তর ধারা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচে চোটাকুটরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরানো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিন চোরাকুটি খুলি নাই। চোরাকুটির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না। কতকাল ধরিয়া ঘরটা তালা বন্ধ, যদি বিড়ালের ব্যাপারই হয়, বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয়। চোরাকুটির তালা লোহার শিকের চার দিয়া খোলা হইল। আলো জ্বালিয়া দেখা গেল ঘরটায় পুরানো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা ধরা সড়কি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাস বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে।
রাখহরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া উঠিল, এ কি বাবুই, এ কি, এদিকে এদিকে আসুন, এদিকে, এদিকে, কি করে এমন ধারা রক্ত লাগলো? তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরিয়া বলিল, দেখুন দেখুন কাণ্ডটা বাবু। জিনিসটাকে হাতে লইয়া সে বাহিরে আসিতে তার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম। একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাহার রক্তে টকটকে রাঙা। একটু একটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাড়াখানা হইতে এমনি টপ টপ করিয়া রক্ত হইয়া পড়ছে। সেই মুহূর্তে আমার অনেক কথা মনে হলো। 2 বছর পূর্বে চন্দ্র পাণ্ডার মুখে শোনা সেই গল্প, রঙ্কিনী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন বাড়ি এটা, পুরনো জিনিসের গুদাম। এই চোরা কুঠরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই রাখিয়াছিল, নিশ্চয়ই তাই হবে। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্ত মাখা হবার প্রবাদ মনে পড়ল। আমার মাথা ঘুরিয়া উঠিল। মড়ক কোথায় ভাবিতে পারিতাম, যদি সময় পাইতাম সন্দেহ করিবার, কিন্তু তাহা পাই নাই। পরদিন সন্ধ্যার সময় চেরোগ্রামের প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হইল। লোক মরিয়া ধুল ধাবাড় হইতে লাগিল। চেরোগ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল। মড়কের জন্য স্কুল বন্ধ হইয়া গেল। আমি দেশে পলাইয়া আসিলাম। তারপর আর কখনো চেরোতে যাই নাই। গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকুরিটা পাইয়াছিলাম। সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাহাকেই অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে। নমস্কার।